আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলেন, যারা নিজেদের মাল আল্লাহর রাস্তায় খরচ করে তাদের দৃষ্টান্ত। যারা নিজেদের মাল খরচ করে কার রাস্তায়? আল্লাহ। তাদের উদাহরণটা কেমন? আল্লাহ নিজেই বলছে, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলেন, দৃষ্টান্ত হলো ওই শস্য দানার ন্যায়, যেই শস্য দানা সাতটি শীষ উৎপন্ন করেছে। শীষ বুঝেন তো আপনারা, ওই যে ধানের শীষ, গমের শীষ। যারা গ্রামের ভাইরা অনেকে ভালো করে বুঝবেন, ঢাকার বাইরে হয়তো অত কম বুঝতে পারেন। তো ধানের শীষ আছে, গমের শীষ আছে না নাই? আছে। একটা গম একটা গম বপন করেছে, তার থেকে গমের চারা উঠলো, তার থেকে সাতটা শীষ বের হলো। আল্লাহ বলেন ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, আর প্রত্যেকটা শীষের মধ্যে একশো করে দানা তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। গম কয়টা? এক, এর থেকে চারা হয়েছে, এর থেকে শীষ বের হলো কয়টা? সাত। প্রত্যেক শীষে কয়টা দানা হয়েছে? তাহলে মোট কয়টা হলো? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় দান করবে, এক টাকা দিবে, আল্লাহ সাতশো গুণ বাড়ায় সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। একটা গম বপন করলেন, সাতশো যদি গম হতে পারে, আল্লাহর রাস্তায় আপনি এক টাকা দিবেন, আল্লাহ সাতশো গুণ বাড়াইয়া দিবে। সুবহান। কোরআনের কথা আল্লাহ বলছেন। আল্লাহ আল্লাহ বলেন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ বলেন, এখানেই শেষ না, একটা নেকিতে সাতশো নেকি তো দান করবে, আল্লাহ যাকে চান তাকে আরো বাড়াইয়া দিবেন। সুবহান। একে সাতশো আবার বাড়াইও দিতে পারেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার কমবে না। আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ প্রাচুর্যময়, আল্লাহ সম্পদের অভাব আছে নাকি ভাই? তিনি সবকিছুর মালিক, দিলে আল্লাহর কমবে না। আলিম, তিনি জানেন কে কিভাবে আল্লাহর রাস্তায় দান করছে। আল্লাহ জানেন কি জানেন না? এই হলো আয়াতের অনুবাদ। এখন আসেন, তাফসীর কিতাবে বর্ণিত আছে, ওলামা একরাম লেখেন যে পুরা দ্বীনের খোলাসা সারমর্ম হলো দুইটি জিনিস। যদি আপনি পুরা ইসলামকে যদি আপনি ভাগ করেন, যদি পুরা দ্বীনকে আপনি ভাগ করেন, এর সারমর্ম পাওয়া দুটো জিনিস পাওয়া যাবে সারমর্ম। এক আজমতুল্লাহ, তাজিমুল্লাহ, মানুষের অন্তরে আল্লাহর আজমত বসানো, আল্লাহর বড়ত্ব অন্তরে বসানো, এই একটা বিষয়। আর একটা হলো শফকত আলাল খালক, মাখলুকের উপর দয়া করা। আল্লাহর আজমত যদি অন্তরে বসে যায়, যদি আল্লাহর বড়ত্ব যদি অন্তরে বসে যায়, তাহলে আমার আপনার জন্য আল্লাহর যেই কোনো হুকুম পালন করা সহজ হয়ে যায়। সুবহান। দেখেন আপনি যখন বুঝবেন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, যখন এই আওয়াজ হয় তো যিনি বড়, এই ডাকটা মূলত কার? আল্লাহু আকবার যে আজানের ডাকটা মূলত কার পক্ষ থেকে? আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, মূলত আল্লাহ ডাকেন, মুয়াজ্জিনের জবান দিয়ে ডাকেন কে? আল্লাহ। আল্লাহ ডাকলে যদি আপনার অন্তরে যদি আল্লাহর বড়ত্ব বসে যায়, আপনি ঘরে থাকতে পারবেন না। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। যদি বলা হয় যে ভাই আপনাকে ডাকতেছে, বলে কে ডাকে? অমুক ভাই ডাকতেছে। তো ঠিক আছে বলো আমি পরে আসবো নি বা আগামীকাল আসবো। যদি বলে আপনাকে ডাকতেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ডাকতেছে, হ্যাঁ তো আমি এখনই আসতেছি, এখনই, ঠিক কিনা বলেন? সাধারণ লোক ডাক দিলে পরে আসুন। আর যদি যিনি অসাধারণ লোক, যেমন দুনিয়ার হিসাবে বললাম রাষ্ট্রপতি সবার থেকে ক্ষমতাবান ব্যক্তি বা প্রধানমন্ত্রী, যদি বলে তোমাকে রাষ্ট্রপতি ডাকতেছে বা প্রধানমন্ত্রী ডাকতেছে বা কোনো মন্ত্রী ডাকতেছে, তো কি বলবে? হ্যাঁ আমি এখনই আসতেছি, এখনই আসা লাগবে কিনা, এখনই আসতেছি। বলবে যে না এখন না, তুমি তিন দিন পরে আসো। তো এই লোক কি করবে? তিন দিন থেকে প্রস্তুতি গ্রহণ করবে, জিজ্ঞাসা করবে ভাই কীভাবে যাইতে হবে, কি বলতে হবে, কি গাড়ি যাইতে হবে, এমন চিন্তা করবে কি করবে না? করবে। তাহলে সমস্ত বাদশাহের বাদশাহ তিনি কে? আল্লাহ। তিনি যখন ডাকেন তাহলে আমি আপনি তো ঘরে বসে থাকতে পারি না, ঠিক কিনা বলেন? এই বড়ত্ব যখন ভিতরে বসে যায়, আমার আল্লাহ বড়, সমস্ত কাজ থেকে তার আদেশটা বড়, তার আদেশ পালন করার জন্য আমি তার কাজে চলে যাব। সুবহান।
আল্লাহর ডাক শুনে বসে থাকা মানে আল্লাহর এই ডাকটাকে আমি বড় মনে করলাম না, আল্লাহর আজমত বড়ত্ব ভিতরে বসলো না। আর যদি আমি আল্লাহর ডাক শুনে যদি চলে আসি তো ভিতরে আজমতটা বসলো। এই জন্যই তো নামাজের শুরুটাই হয় আল্লাহর আজমত বয়ান করার মাধ্যমে। আল্লাহু আকবার, আমার আল্লাহ সবচেয়ে বড়, বড়ত্ব বয়ান করার মাধ্যমে নামাজ শুরু হয়। ঠিক কিনা বলেন? বড়ত্বের মাধ্যমে ডাকা হয়, বড়ত্ব বয়ান করার মাধ্যমে ডাকা হয়, আবার বড়ত্ব বয়ান করার মাধ্যমে নামাজ শুরু হয়। সুবহানাল্লাহ। তো পুরা দিনের যদি সারাংশ বাইর করতে চান, একটা হলো আল্লাহর আজমত। রোজা বলেন, হজ বলেন, নামাজ বলেন, জিকির বলেন, তিলাওয়াত বলেন, সব কিছুর ইয়ে হলো যে ভিতরে আল্লাহর আজমত বড়ত্বকে বসানো। আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরে আল্লাহর আজমত পয়দা করে দেখ। আর একটা অংশ হলো মাখলুকের উপর দয়া করা। হাদিসে বর্ণিত আছে, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। রাসূল বলেন, ও আমার উম্মত, তোমরা দুনিয়ার মাখলুকের উপর দয়া করো, তাহলে আসমানের মালিক তোমাদের উপর দয়া করবে। সুবহানাল্লাহ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে মানুষকে দয়া করে না, আল্লাহ তার উপর দয়া করে না। তাহলে মাখলুক উপর দয়া করা এটা একটা দিনের গুরুত্বপূর্ণ বিষয়। আর মানুষকে দান করা এটা একটা দয়া। এটা একটা কি বলেন? দয়া। যাকাত দেওয়া দয়া কি দয়া না? রহম হয় কি হয় না? ভাইরে, যারা ক্ষুধার অবস্থায় কাতর হয়ে আছে, ফিলিস্তিনের গাজার অসহায় ক্ষুধার্ত ভাইয়েরা, বোনেরা, শিশুগুলো যেভাবে এদের যে অবস্থা চলতেছে, যদি এক মুঠো ভাত পায় কি খুশিটা হবে ভাই। ওইদিন এক নিউজ নজরে পড়ল, গাজার কোনো একটা জায়গায় কোনো এক মসজিদে খতিব সাহেব জুমার দিন বলতেছে, ভাই আমিও ক্ষুধার্ত, আপনারাও ক্ষুধার্ত, ক্ষুধার কারণে আমিও কথা বলতে পারতেছি না, আর আপনারাও ক্ষুধা যন্ত্রণায় কথা শুনতে পারবেন না, তাই দাঁড়িয়ে কাতার সোজা করেন, নামাজ শুরু করে দেন।
আমিও ক্ষুধার্ত, কথা বলার শক্তি নাই, আপনারাও ক্ষুধার্ত, কথাগুলো যে শুনবেন সেই শক্তিটা আপনাদের নাই। তাই চলুন দ্রুত আমরা নামাজ পড়ে নেই। এই হলো গাজার অবস্থা। তো গাজার মানুষকে যদি আপনি যদি কোনো সদকা পাঠান, যাকাত দেন, তারা খুশি হবে কি হবে না? অনেক খুশি হবে। তাহলে যাকাত দেওয়ার মাধ্যমে রহম করা হয় কি হয় না? হয়। সদকা দেওয়ার মাধ্যমে, মানুষকে খাওয়ানোর মাধ্যমে রহম হয় কি হয় না? হয়। তো আল্লাহ তাআলা এই বিষয়টা এখানে উল্লেখ করেছে যে সদকার বিষয়টা। আমরা যে আয়াত শুনলাম, তাফসিরে কুরতুবী বর্ণিত আছে, এই আয়াত নাজিল কখন হয়েছে, প্রেক্ষাপট কি? রসুলের প্রিয় দুইজন সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আব্দুর রহমান ইবনে আউফ, এই দুই সাহাবী রসুলের দরবারে আসলেন। আল্লাহর নবী ওই সময় বয়ান করতেছিলেন, দান করতে হবে, দান করার বিষয়ে তশকিল করতেছেন, বয়ান করতেছেন। কিসে দান করতে হবে? তাবুক যুদ্ধে। বলছে তোমরা কে কে দান করবা তাবুক যুদ্ধে, আল্লাহর জন্য কে কে দান করবা? তো রসুলুল্লাহ দান করার জন্য তশকিল করেছেন, বয়ান করেছেন। তার মানে আল্লাহর জন্য দান করার বিষয়ে ওয়াজ করা যাবে কি যাবে না? যাবে। মসজিদে দান করেন, এ ওয়াজ করা যাবে কি যাবে না? মাদ্রাসায় দান করেন, এ ওয়াজ করা যাবে কি যাবে না? যারা গরিব তাদেরকে দান করেন, এ ওয়াজ করা যাবে কি যাবে না? আমার রসুল ওয়াজ করেছে, দান করার বিষয়ে তিনি বয়ান করেছেন। আমাদের সমাজে কিছু কিছু মানুষ এমন আছে, যখন বলা হয় মাদ্রাসায় দান করেন, মসজিদে দান করেন, তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়। আছে না নাই? আছে। হ্যাঁ, মাদ্রাসায় দান করলে তো হুজুররা খাইয়ে নেব। ভাই ভুল বুঝবেন না, কিছু বিক্ষিপ্ত ঘটনা হতে পারে। বিচ্ছিন্ন কয়েকটা ঘটনাকে কেন্দ্র করে আপনি ঢালাও সবাইকে খারাপ বলতে পারেন না ভাই। আমি এ কথা বলবো না যে না কোনো দুর্ঘটনা ঘটে নাই, ঘটছে। বিচ্ছিন্ন ঘটনা কেন্দ্র করে আপনি ঢালাওভাবে সব জায়গায় খারাপ বলতে পারেন না। যদি আপনি এ কথা বলেন যে মাদ্রাসায় দান না করে তুমি ওই অমুক জায়গায় দান করো যেটা দিনই প্রতিষ্ঠান না, তাহলে তো ভাই আপনার ইমানের বিষয়ে তো আপনার খতরা আছে। মাদ্রাসায় দান না করার বিষয় কারা বলে? নাস্তিকরা বলে, বাম পাড়ার লোকেরা বলে, যারা ইসলাম বিদ্বেষী তারা বলে। কেন? মাদ্রাসা থেকে আলেম তৈরি হয়, হাফেজ তৈরি হয়। এক একজন আলেম, এক একজন হাফেজ দিনের সেনাবাহিনী তৈরি হয়।
যেভাবে দেশের সেনাবাহিনী তৈরি হলে দেশ সুরক্ষা দেয়, আলেম তৈরি হলে দ্বীনের সুরক্ষা হয়। ইহুদি খ্রিস্টানরা চায় না কোনো আলেম তৈরি হোক, কোনো মুফতি তৈরি হোক। তারা ষড়যন্ত্র করে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে চায়। বিশেষ করে কয় মাদ্রাসাগুলো বন্ধ করার জন্য ইহুদি খ্রিস্টানরা, বামপন্থীরা এবং যারা ইসলাম বিদ্বেষী তারা সব ধরনের ষড়যন্ত্র করতেছে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার জন্য। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সামনে এনে বলে আপনারা দিতেছেন, এতিমের হক তারা মাইরা খাইতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ঢালাও বলা যাবে না। আপনি দিবেন, আপনার দান আল্লাহ কবুল করবে, আপনি যাচাই করে দিবেন। এরপর যদি কেউ মাইরা খায়, এরে আল্লাহ ধরবে, তাকে আল্লাহ ধরবে এবং শাস্তি দ্বিগুণ হবে। কিন্তু ভাই, আপনি সমালোচনা করে আপনি নিজে ক্ষতি কেন করবেন আপনি? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। তাহলে ইসলামের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, গরিবের জন্য, এই যে অনেক সময় বন্যা হয়, আমরা কালেকশন করি না ভাই? কোনো জায়গায় যদি ট্রাজেডি হয়, ঘূর্ণিঝড় আক্রান্ত হয়, আমরা আপনাদেরকে বলি ভাই ওই জায়গায় আমরা সাহায্য পাঠাবো, যারা পারেন দান করতে পারেন। আমরা গাজায় সাহায্য পাঠাইছি আলহামদুলিল্লাহ। আমরা মুসলিম জাতিকে বলছেন যে ভাই যারা গাজায় দান করতে চান দান করার সুযোগ আছে। আমরা বলি না যে আপনি আমাকে দিতেই হবে, বলি দান করার সুযোগ আছে, যদি বিশ্বাস হয় দিতে পারেন ভাই। এখন যদি মনে করেন যে না হুজুর হুজুর এটা নিয়ে খেয়ে ফেলবে, আমি হয়তো খাবো না, হয়তো দু একজন খেতে পারে, কিন্তু দু একজনকে কেন্দ্র করে আপনি সবাইকে যদি খারাপ বলতে পারেন না ভাই। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। তাহলে দান করার বিষয়ে বয়ান করা যাবে, রসুলুল্লাহ বয়ান করেছেন। বয়ান শুনে রসুলের দুই সাহাবী, নাম কি? হযরত ওসমান, হযরত আব্দুর রহমান আউফ, ওনাদের জজবা চলে আসছে। হযরত আব্দুর রহমান আউফ এই ওয়াজ শুনে তিনি চার হাজার দেরহাম নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার মোট সম্পদে আছে আট হাজার দেরহাম, চার হাজার দেরহাম আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য আমি রাখলাম, আর চার হাজার দেরহাম আমি আমার আল্লাহকে করজ দিলাম। সুবহানাল্লাহ। রাসূল বলেন বারাকাল্লাহু ফীমা আ'তাইতা ওয়া ফীমা আমসাকতা লাকা। হে আব্দুর রহমান আউফ, তুমি যা দান করেছো আল্লাহ এত বরকত দেখ, আর যা রেখে দিয়েছো আল্লাহ এত বরকত দান করুক। সুবহানাল্লাহ।
হযরত উসমান বলেন, আমি চার হাজার পাঁচ হাজার না ভাই, চার হাজার বুঝেন তো, তৎকালীন সময়ে চার হাজার দিরহাম। আল্লাহ আল্লাহ আকবার। সম্পত্তি যা আছে তার অর্ধেকে দিয়ে দিল। আর ওসমান কি বলেন? ও আলাইয়া জাহাজ মানলা জাহাজ লাহু। তিনি বলেন, যত লোক তাবুক যুদ্ধে যাবে, যাদের যুদ্ধের ব্যবস্থা নাই, অস্ত্রের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন, সব দায়িত্ব আমি নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন খুশি হয়ে এই আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। এই যারা আল্লাহর জন্য দান করতেছে, আল্লাহর রাস্তা বলতে কি বুঝায় ভালো করে বুঝেন। আল্লাহর রাস্তায় দান করা বলতে কি বুঝায়? অর্থাৎ যেই জায়গায় দান করলে আল্লাহ খুশি হন সেটাই আল্লাহর রাস্তা। সুবহানাল্লাহ। অতএব মসজিদ দান করা মানে আল্লাহর রাস্তায় দান করা, কারণ খুশি হন কে? আল্লাহ। গরিব অসহায়কে দান করা এটাও আল্লাহর রাস্তা। গরিব আত্মীয়কে দেওয়া এটাও আল্লাহর রাস্তা। মাদ্রাসা মসজিদে দেওয়া এটাও আল্লাহর রাস্তা। জিহাদে দেওয়া এটাও আল্লাহর রাস্তা। কেউ হজ করতে যাবে দেওয়া এটাও আল্লাহর রাস্তা। কেউ উমরা করতে যাবে তাকে দেওয়া এটাও আল্লাহর রাস্তা। মোট কথা, যত জায়গায় দিলে আল্লাহ খুশি হন ওই জায়গাটাই কি আল্লাহর রাস্তা। তবে সবচেয়ে উত্তম হলো জিহাদ করতে যারা যায়, যেমন ফিলিস্তিনে, গাজায় যারা নাকি জিহাদ করতেছে, এদেরকে যদি আপনি দান করতে পারেন, আল্লাহু আকবার, সবচেয়ে সওয়াব বেশি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। এই আয়াত নাজিল হওয়ার পর আমার আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তুমি তো এখানে বলছো দান করলে সাতশো নাকি বাড়ায়া দিবা, আল্লাহ জিদ উম্মাতি, আল্লাহ আমার উম্মতকে আরো বাড়ায়া দাও। সুবহানাল্লাহ বলেন না। সাতশো নাকি পাওয়ার পরও রাসূল কি বলেন, জিদ উম্মাতি, আল্লাহ আমার উম্মতকে আরো বাড়ায়া দাও। আল্লাহ তার দোস্ত কথা শুনলেন, আল্লাহু আকবার। তখন আল্লাহ আয়াত নাযিল করলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ আয়াত নাযিল করলেন যে যে আল্লাহকে করজ দিবে আল্লাহ তাকে অনেক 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 দ্বিগুণ বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। কত দ্বিগুণ উল্লেখ করে নেবেন, বহু গুণ বাড়ায়া দিবে, কোনো সাতশো না, বহু গুণ বাড়ায়া দিবে। এই আয়াত নাজিল হওয়ার পর সূরা বাকারা আয়াত নম্বর দুশো পঁয়তাল্লিশ, রাসূল ক্ষান্ত হন নাই, বলছে আল্লাহ জিদ উম্মাতি, আমার উম্মতকে আরো বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ জান রাসূল, আমি ঘোষণা দিয়ে দিলাম, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যত লোক সবরকারী হবে এদেরকে আল্লাহ হিসাব ছাড়াই সওয়াব দান করবে। সুবহান আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। আমার রসুল আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ মঞ্জুর করে নিয়েছে। আমার এই উম্মত থেকে যারা সবরকারী হবে তাদেরকে বিনা হিসাব, হিসাব ছাড়া দান করবে। সুবহান, কোনো হিসাব নিকাশ নাই, সাতশো না সাতশো কোটি না, অসংখ্য অগণিত দান করবেন। সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। রসুল কত দয়ালু আমাদের জন্য, আল্লাহু আকবার। তাফসিরে দুররে মানসুরে একটা হাদিস আপনাদেরকে শোনাই। ওখানে বলেছে আল আমালু সাবআ, আমল সাত প্রকার। বলেন কত প্রকার? ফাল আমালানে মুজিবানে, দুইটি আমল দুই জিনিসকে ওয়াজিব করে। কি? এক আমল, এক ব্যক্তি লাকি আল্লাহ ইউমিনু বিল্লাহ ওয়ালা ইউশরিকু বিহি শাইয়া, এক ব্যক্তি মুমিন, সে মৃত্যুবরণ করলো আল্লাহর সঙ্গে শিরিক না করে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করলো। রসুল বলেন ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহান। তাহলে এটা একটা আমল, জান্নাতকে ওয়াজিব করে। আরেকটা আমল, যে মারা গেল ঈমান ছাড়া শিরিক করা অবস্থায়, ওয়াজাবাত লাহুন নার, তার জন্য জাহান্নাম ওয়াজিব, নাউজুবিল্লাহ। রসুল বলেন ও আমালান বিআমসালিহিমা, আরো দুইটা আমল, ওই দুই আমলে সমান সমান। কি? মান আমিলা সাইয়্যাতান জুজিয়া বিমিসলিহা, যে কোনো গুনার কাজ করলো তাকে এক গুনাহ শাস্তি একটাই দেওয়া হবে। ওয়ামান হাম্মা বিহাসানাতিন জুজিয়া বিমিসলিহা, আর যে কোনো নেক কাজের ইচ্ছা করলো, নেক কাজ করলো না, ইচ্ছা করলো, আল্লাহু আকবার, জুজিয়া বিমিসলিহা, রাসূল বলেন তাকে আল্লাহ একটি নেকি দান করবে। সুবহানাল্লাহ। গুনার কাজ করলে একটা গুনাই লেখা হয়, আর নেকির কাজের ইচ্ছা করলেই এক নেকি। সুবহানাল্লাহ। তাহলে আমল কটা গেল? চারটা গেল। রাসূল বলেন ওয়ামান আমিলা হাসানাতান ইউদাআফু বিআশরি আমসালিহা ইলা সাবিমিয়াতি দিফিন। রাসূল বলেন আর যে ব্যক্তি আল্লাহু আকবার নেক কাজ করলো, আগে বসে ইচ্ছা করলো, আর এখন নেক কাজ করে ফেলছে, আল্লাহ তাকে দশ নেকি দান করবে। সুবহান।
আল্লাহ আকবার। কয়টা বন্ধ, কয়টা আমল গেল? আল্লাহ আকবার। ছয় নম্বর রসুল বলেন, ওমান আনফাকা ফি সাবিলিল্লাহ দুইফাত নাফাকাতুহু বিসাবমিয়াতি দিফিন। আর আরেকটা আমল হলো আল্লাহর রাস্তায় দান করা, যেটা আমার বলা উদ্দেশ্য। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাকে এক কাজের কারণে সাতশো গুণ বাড়ায়া দিবেন। সুবহান। বলেন তো কয়টা আমল হলো? ছয়। সাত নম্বর আরেকটা আমল রসুল বলেন, ওয়া আমালুন লা ইয়ালামু সাওয়াবাহু ইল্লাল্লাহ। আরেকটা আমল, এর সওয়াব যে কত বেশি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। সুবহান। এই সাতটা আমল, সাত নম্বর আমলটা কি? যার সওয়াব কি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না, সেটা হলো রোজা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। রোজা আমার, রোজা আমার, এর পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ। এই সাত প্রকার আমলের সব কথা বর্ণিত হয়েছে। তার মধ্যে একটা হলো যে আল্লাহর রাস্তায় দান করলে সাতশো গুণ বাড়াইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দান করবো তো ইনশাআল্লাহ। আজকের আয়াত থেকে আমরা একটা মেসেজ নিয়ে যাওয়া এলো, দান করলে আল্লাহ অনেক বাড়াইয়া দেন, আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ সাতশো গুণ বাড়াইয়া দেন। এই জন্য আসুন সাতশো গুণ বেশি সওয়াব নেওয়ার জন্য আমরা বেশি বেশি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করে করবো তো ইনশাআল্লাহ। আগামী তাফসিরে আলোচনা হবে দান কবুল হওয়ার শর্তগুলো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন।